কোনো ইউটিউবারের কথায় বা আমার কথায় বা আদার্স অন্য যে কোনো লোকের কথায় মানে নেচে যে যে বাঁশ খেতে যাবেন না, যে আমার কাছ থেকে বীজ নেন, এটা লাগান ভালো হবে, এটা লাগান ভালো হবে। দাদা বাজারে যখন মার দিয়ে দেবে কোনো কিছুই ভালো হতে পারবে না। নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। ফেব্রুয়ারি মাস শেষ, মার্চ মাসের শুরু। এই সময় আপনারা কোন কোন ফসলের চাষ করবেন, অর্থাৎ ফাল্গুন মাসে অর্ধেক মানে বসন্ত রানিং, তো আগাম গ্রীষ্মকালের জন্য আপনারা কোন কোন ফসলের চাষ করবেন, আমরা কোন কোন ফসলের চাষ করলে পয়সা হতে পারে, তো সেই কোন কোন ফসলগুলো আছে সেগুলোর ব্যাপারে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আগাম গ্রীষ্মকালীন চাষের ক্ষেত্রে অনেক কিছু অনেক সবজি চাষ করা যায়। যেই সমস্ত সবজিগুলো গ্রীষ্ম এবং বর্ষার প্রচণ্ড গরম সহন করতে পারে সেই ধরনের জাত আমাদের প্রথমত নির্বাচন করতে হবে। আমি বেগুন লাগাবো, লঙ্কা লাগাবো, শসা লাগাবো, ঝিঙ্গা লাগাবো, করলা লাগাবো, যা কিছু বলেন যেটাই লাগাবেন অ্যাট ফার্স্ট আপনাকে মাথায় রাখতে হবে যে আমাকে সঠিক জাত নির্বাচন করতে হবে। গরমের সময় ঠান্ডার জাত নিব ভালো হবে না, হতে পারেই না কোনোভাবেই। প্রথমত এই মুহূর্তে আমরা গ্রীষ্মকালের জন্য বেগুন লাগাতে পারি, যেটা গ্রীষ্ম থেকে শুরু করে একদম পুরো বর্ষা টেনে নিয়ে যাবে এবং শীতের আগ অবধি থাকবে। অনেক দিন মানে লং টাইমের একটা ফসল, অনেক দিন ফলন দেয়। আমরা কিন্তু বেগুন কিন্তু অবশ্যই লাগাতে পারি। এবছর যদিও বেগুনের বাজার খারাপ হয়েছে, তবে কিন্তু বর্ষায় এতটা খারাপ হওয়ার কথা নয়। বর্ষায় প্রতি বছর যে কোনো সবজির দাম বেশি থাকে, কারণ এই সময় যেমন বাজারে কম্পিটিশন আছে, সেই সময় কিন্তু বাজারে এতটা কম্পিটিশন থাকবে না। হাতে গোনা দু চারজন লোক কিন্তু বাজারে নিয়ে আসবে। তো এই সময় কিন্তু আমরা একদম যেটা বর্ষালি বেগুন আছে সেটা কিন্তু চারা ফেলতে পারি, বা যাদের চারা রেডি আছে তারা কিন্তু তড়িঘড়ি রোপণ করতে পারি। সেটা গ্রীষ্ম থেকে শুরু করে একদম বর্ষা অবধি টেনে নিয়ে যাবে। তারপরে আসছি লঙ্কা। এই সময় কিন্তু আমাদেরকে বর্ষালি লঙ্কার যে বীজ আছে সেটাকে ফেলতে হবে, এবং যারা অলরেডি চারা করে ফেলেছেন গরমের লঙ্কার, সেটা কিন্তু মূল জমিতে লাগিয়ে দিতে হবে। লঙ্কার বর্ষালি জাতের মধ্যে আমাদের এই জায়গাটাতে, বিশেষ করে আমাদের মানে কোচবিহারে পাপিয়া লঙ্কাটা বেশি চাষ হয়, সেটা বুলেটের থেকে একটু চিকন টাইপের হয়, কিন্তু দেখতে অনেকটা বুলেট লঙ্কার মতোই। তো আপনারা কিন্তু এটা চাষ করতে পারেন যদি আপনাদের হাতের কাছে বীজ অ্যাভেলেবেল থাকে তবে। এছাড়া আপনারা অবশ্যই কিন্তু যে বুলেট লঙ্কা আছে সেটা কিন্তু অবশ্যই চাষ করতে পারেন।
তো কৃষক চাষি বন্ধুরা, বেগুন গেল, লঙ্কা গেল, এখন কথা হলো যেহেতু এরপর থেকে টুকিটাকি করে বৃষ্টি শুরু হওয়া শুরু হবে, তো এই জন্য আমরা কিন্তু এখন মাটির ফসল খুব একটা চাষ করতে যাব না। মাটির ফসলে মার যাওয়ার ভয়টা বেশি। এই জন্য আমরা যেটা করব, গ্রীষ্মকালের জন্য আমরা সব সময় ট্রাই করব মাচা জাতীয় ফসলের দিকে যাওয়ার জন্য, কারণ মাচা জাতীয় ফসলে মার যাওয়ার ভয়টা কম বৃষ্টির জন্য। তো সেক্ষেত্রে আমরা প্রথমেই যদি বলি যে কোন ফসলটা চাষ করবেন, সেটা হলো ঝিঙা। অনেক ভ্যারাইটি আছে, অনেক কোম্পানি অনেক ভ্যারাইটি আছে, আপনাদের যেই কোম্পানির যেই ভ্যারাইটিটা ভালো লাগে অবশ্যই নিয়ে চাষ করুন এই সময় ঝিঙা। যারা আগাম লাগিয়েছে তাদের কিন্তু জার্মিনেশনের প্রবলেম হয়েছে, কিন্তু এই সময় যেহেতু গরম পড়া শুরু হয়ে গিয়েছে এখন কিন্তু আর কোনো রকম জার্মিনেশনের প্রবলেম হবে না, লাগিয়ে দিলেই সুন্দর জার্মিনেশন হয়ে যাবে। এছাড়াও আপনারা চাষ করতে পারেন ধুন্দুল, কম খরচ কিন্তু অনেক বেশি প্রফিট দেয়, কারণ এই গাছে খুব একটা ঔষধ স্প্রে করতে হয় না, মানে খুব একটা বেশি পরিমাণ সারও দিতে হয় না, একটু সামান্য বেশি পরিমাণে জৈব সার দিয়ে দিলেই কিন্তু খুব ভালো রকম গাছের চেহারা হয় এবং খুব ভালো রকম ফলন পাওয়া যায়। যদিও মানে প্রথম দিকে, গরমের প্রথম দিকে এবং বর্ষার শেষের দিকে কিন্তু প্রচুর পরিমাণ দাম হয়, মিডিল টাইমে যদিও একটু দামটা কমে যায় এই সবজিটার। এছাড়াও আপনারা চাষ করতে পারেন যেটাকে বলা হয় চিচিঙ্গা, অর্থাৎ দুধকুশি অনেকে বলে, এটা এত পরিমাণ ধরে যদি, কিন্তু এটাতে আপনাকে মাথায় রাখতে হবে যে আমাকে যে মাচাটা দিব সেটা অনেকটাই মজবুত করে দিতে হবে, শক্তপোক্ত করে মাচা দিতে হবে, নয়তো গাছ সহ ভেঙে পড়ে যাওয়ার একটা ভয় থাকে, কারণ গাছের চাপ প্রচুর পরিমাণে হয়ে যায় এবং এক একটা করে ফলের ওজন গড়ানে চারশো পাঁচশো অবধি হয়ে যায়, যে কারণে এই সময় কিন্তু আপনারা এই চিচিঙ্গাটাও চাষ করতে পারেন। এরপর আপনি চাষ করতে পারেন চাল কুমড়ো, এটাও প্রথম এবং শেষের দিকে প্রচুর পরিমাণ পয়সা দেয় এবং প্রচুর পরিমাণে হয়। এছাড়াও অনেকে গ্রীষ্মের লাউ লাগায়, কিন্তু লাউটা আমি আপনাদেরকে এই সময়ের জন্য রিকমেন্ড করব না। যারা যারা লাউ লাগাতে যাচ্ছেন তারা মোটামুটি বৈশাখ মাসের দিকে গিয়ে লাউটাকে মানে লাগানোর জন্য জমি প্রস্তুত করে সমস্ত কিছু রেডি করবেন। আমার মতে এই সময় লাউয়ের রিস্কে যাওয়ার কোনো রকম মানে না যাওয়াই ভালো। এছাড়াও এছাড়াও যেটা আপনাকে করতে হবে সেটা হলো গ্রীষ্মের সময় শশা, একদম নির্দ্বিধায় ভালো রকম পয়সা দিবে শশা। তবে এবছর কিন্তু আমাদের এদিকে প্রচুর পরিমাণে শশার আবাদ হয়েছে, তো যে কারণে শশাটা যদিও একটু রিস্ক হয়ে যাচ্ছে। এই বর্তমানে আমাদের এখানে আজকে যেদিন ভিডিও করছি আজকের দিনে শশার মূল্য পাঁচ টাকা থেকে ছয় টাকা কেজি চলছে। তো শশাটা আপনারা রিস্ক দিয়ে লাগাতে পারেন, গরমের সময় কিন্তু এই জমিগুলো থাকবে না, নতুন করে যারা লাগাবে আশা করি বাজার হওয়া লাগে। তবে যাদের এদিকে ভালো রকম মানে মার্কেটিংয়ের ব্যবস্থা আছে, তারা কিন্তু অবশ্যই বেশি করে শশা লাগাতে পারেন। সামনে যেটা মালচিংয়ে দেখছেন সেটা কিন্তু আমার শশার জমি, আমিও কিন্তু অলরেডি লাগিয়েছি, যেটা একদম গ্রীষ্মের শুরুর দিকে নেমে যাবে। এবং তারপরে যে জমিগুলো আছে এগুলোতেও লাগানো আছে, যেগুলো একদম পুরো বর্ষার প্রথম দিকে নেমে যাবে। তো শশা লাগানোর ক্ষেত্রে মাথায় রাখবেন যে একবারে টোটালটা না করে দশ কাটা দশ কাটা করে ভাগ করে করে লাগানোর জন্য। এরপরে যেটা আপনাকে করতে হবে সেটা করতে হবে আপনাকে করলা। এই যে ভিডিওতে যে মালচিং লাগানো জমিটা দেখছেন, এটাই কিন্তু টোটালটাই করলার প্রজেক্ট। তো করলার ক্ষেত্রে আপনারা অবশ্যই গ্রীষ্মের জাতগুলো নেবেন, ঠান্ডার জাতগুলো নেবেন না। কোম্পানি হয় কোম্পানির লোক হয়তো বা বলবে যে দাদা এই আমাদের এই করলা সারা বছর হয়, তো সেই রকম যাবেন না। যারা অ্যাকচুয়ালি গ্রীষ্মের করলা করে তাদের কাছ থেকে শুনে কোন জাত ভালো হয় সেটা লাগাবেন। শশার ক্ষেত্রেও কিন্তু সেম। তো আমি এখানে লাগিয়েছি ওপি ভ্যারাইটি, এটা হলো হিমালয়া, এবং এর সাথে কিছু আমাদের এখানে লোকাল ওপি বীজ আছে। এবং যেটা ছোটোটা লাগানো আছে, এখানে লাগানো আছে ভিয়েনার সিডের সানা, ভিয়েনার সিডের সানা, এবং বাকি আরও কিছু লাগাবো কয়েকদিন পরে। এবং যে করলাটা আছে সেটা সবথেকে মানে এই সময়ের জন্য বেস্ট জাত হয় যদি উস্তা লাগান সেক্ষেত্রে তেরো পনেরো। এবং করলার জন্য আমি লাগিয়েছি অক্ষয় সিডের বি নাইনটি। তো এটা আমাদের এখানে এবছর আমি প্রথম লাগালাম, দেখা যাক কেমন ফলন হয়। পরবর্তীতে আপডেট আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এছাড়াও আরও অনেক ধরনের করলা আছে, তবে এই গরমের সময় সবথেকে বেস্ট হয় হাফ করলা যেটা আছে মিডিয়াম সাইজের, সেটা লাগানোর চেষ্টা করবেন। তো কৃষক চাষি বন্ধুরা, অনেকেই অনেক কিছু বলে, যখনই যেই সবজিটি চাষ করতে যাবেন নিজে চিন্তাধারা করে নিজের বুদ্ধি খাটিয়ে তারপরে করতে যাবেন। কোনো ইউটিউবারের কথায় বা আমার কথায় বা আদার্স অন্য যে কোনো লোকের কথায় মানে নেচে যে যে বাঁশ খেতে যাবেন না, যে আমার কাছ থেকে বীজ নেন, এটা লাগান ভালো হবে, এটা লাগান ভালো হবে। তা বাজারে যখন মার দিয়ে দেবে কোনো কিছুই ভালো হতে পারবে না। তো আপনাদের ওখানকার বর্তমান মার্কেটে কোন জিনিসের মানে ঘাটতি রয়েছে, চাষিরা কোন ফসলটিকে কম চাষ করেছেন সেটাকে আগে ক্যালকুলেশন করে নিয়ে তারপরে লাগাবেন। আমি শুধু ভিডিওটা করলাম যে কোন কোন সবজি ফসলগুলো লাগানো যায়, এই সময় প্রফিটেবল হওয়ার চান্স আছে। প্রফিটেবল হান্ড্রেড পার্সেন্ট হবে আমি এমন কোনো গ্যারান্টি কিন্তু দিচ্ছি না। আমিও যেটা লাগিয়েছি আমার এখানে মার্কেটের পরিপ্রেক্ষিতে আমি লাগিয়েছি, এখানে যে গ্যারান্টি লাভ হবে এমন কোনো কথা নেই, আবার লাভ হলে হাইওয়ে লাভও হতে পারে। তবে আপনাদেরকে এতটুকু বলবো, যদি সঠিক পরিচর্যা করা যায় সেক্ষেত্রে কিন্তু লস হওয়ার কথা না কৃষিকাজে।
তো আপনারা এতটুকু পরিচর্যা করুন, আপনাদের ওখানকার লোকাল মার্কেট হিসেবে কোন ফসলটা বেশি চলে, বেশি মানে বাজার পাওয়া সম্ভব হতে পারে, এই ক্যালকুলেশনটা করে নিয়ে সেই ফসলটাকে আপনাদের মূল জমিতে রোপণ করুন। আশা করি ভালো রেজাল্ট পাবেন। Krishi with Experience YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করুন, যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটা দিয়ে দিব। মেনলি হচ্ছে অনেকদিন থেকে ভিডিও দিচ্ছিলাম না, কাজের প্রচণ্ড পরিমাণ চাপ, তো আজকেও কাজের শেষে সন্ধ্যার আগে ভিডিও করতেছি। এই যে হাতের অবস্থা খারাপ, কারণ যে এই জমিগুলো মাচা দেওয়ার কাজ রানিং চলছে। আমার এখানে কিন্তু অলরেডি মানে তিন প্লটে শশা লাগানো হয়েছে। ওই দূরে যেটা মাচা দেখা যাচ্ছে ওটা কিন্তু সব থেকে ফার্স্ট, ওটা মোটামুটি আর দশ বারো দিনের মধ্যে হারভেস্টিংয়ে চলে আসবে। এবং এই যে আমার পাশে যে জমিটা আছে মালচিংয়ে অল্প কিছু লাগানো, তো এটা এরপরে নামবে। এবং আমার পাশে যে এই যে ছোটো জমিটা, এটা কিন্তু গাছ একদম ছোট ছোট এখন। এই যে দেখুন, এই যে এই যে প্রতিটা গাছ একদম ছোট, এই গাছগুলো এরপরে হারভেস্টিংয়ে আসবে। তো যে যেহেতু বাজার আমাদের দিকে খুব খারাপ, এবছর সমস্ত সবজির বাজার খারাপ, এই জন্য কিন্তু একবারে বেশি লাগানোর সাহস পাইনি, অল্প অল্প করে লাগিয়েছি। দেখা যাক কোনটাতে মানে বাজার ধরা যায়। তো এরপরে আরও লাগাবো, আরও শসা, বটবটি, সরি অনেকে যারা যাদের একটু উঁচু টাইপের মাটি আছে তারা কিন্তু অবশ্যই বটবটিটা লাগিয়ে দিতে পারেন, অল্প দিনের মধ্যে ভালো পয়সা দেয়। তো আমারও একটা অল্প উঁচু জমি আছে, তো এখানে বটবটি শসা লাগাবো এবং বেগুনের চারা অলরেডি রেডি, লঙ্কা প্রায় লাগানো শুরু হবে আগামীকালকের থেকে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে, সেই অবধি সকলে ভালো থাকবেন।